মানে ভাবি তো ভিডিওটা দেখবে, ভাবির জন্য কি বলার আছে?
অবশ্যই ভাবির জন্য বলবো I love you বউ।
ভাবি কিন্তু এখানে।
হ্যাঁ ভাবি এখানে আমি তো দেখছি বা উনি আমাকে দেখছেন আশা করি।
আচ্ছা,
ভাবির জন্য বলবো যে মানুষের মধ্যে রাগ অভিমান থাকবেই, যদি রাগ অভিমান নাই থাকবে ভালোবাসা মূল্যহীন। তো অবভিয়াসলি সে অত্যন্ত ধৈর্যশীল এবং I love you বউ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ইয়াসিন অপূর্ব, Probashi Vision গল্পে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার সাথে একজন স্পেশাল গেস্ট রয়েছেন। আজকে ওনার থেকে আমরা এই প্রবাস জীবনের সকল তথ্য এবং ওনার না বলা কথা সবগুলো শুনবো। তো আজকে আমাদের প্রবাসী গল্পে কে রয়েছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমি প্রিন্স মাসুম, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
জি।
আচ্ছা, যাই হোক, আজকে হচ্ছে আমরা মাসুম ভাইয়ের সাথে ওনার এই প্রবাস জীবনে না বলা কথাগুলো শুনবো এবং আপনাদেরকে শেয়ার করব। বেসিক্যালি আপনার প্রবাস জীবন কেমন কাটতেছে?
প্রবাস জীবন সুখ দুঃখ মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেকটি ভালো। তো প্রবাস মূলত আমরা নিজেদের পরিবারের জন্য করি, ত্যাগ স্বীকার করি এবং এটা একটা ইবাদত।
আচ্ছা, হ্যাঁ,
আপনি আপনার আত্মীয় স্বজন, আপনার প্রিয়জনদেরকে ছেড়ে এখানে থাকছেন, দিনরাত পরিশ্রম করছেন আপনার পরিবারকে সুখে রাখার জন্যে, এটা নিশ্চয়ই ইবাদত এবং আল্লাহর সন্তুষ্টির জন্যে, আমি এটাই মনে করি।
রাইট রাইট। আচ্ছা, এই যে আপনি প্রবাস জীবন পার করতেছেন, আপনি কত সালে আসছেন এই প্রবাসে?
আমি আসছি 2021-এ,
2021।
2021-এর লাস্টে,
আচ্ছা, মেবি কয় বছর?
3 বছর মেবি।
3 বছর মেবি হয়ে যাচ্ছে। এই যে আপনি আসছেন, আমি প্রথমে আপনাকে একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে এই প্রথমে এই প্রবাস জীবনে যারা পা রাখে, আমরা অনেকেরই দেখি কাহিনী, তাদের ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি তারা অনেক কষ্ট করে। সেই ক্ষেত্রে আপনি প্রবাস জীবনে যখন আসছেন তখন আপনার এরকম কোনো সিচুয়েশন হয়েছে কিনা যে এরকম কোনো কষ্ট করছেন?
অফকোর্স অবভিয়াসলি অনেকগুলো ঘটনা হয়েছে। তার মধ্যে ইতিমধ্যে আমার স্পন্সর আমার ছোট বোন এবং আমার ছোট ভগ্নিপতি, তারা অত্যন্ত স্বনামধন্য। ওনাদের মাধ্যমে আমি এখানে আইছি। আমি যখন আইছি তখন প্রথম করোনাকালীন সময়ে,
আচ্ছা,
তো ডেরা ডুবে আসছি প্রথমে, রোজার প্রথম দিন ঘর থেকে বের হতে দিচ্ছে না, করোনা একদম খুব টাইট অবস্থা।
হ্যাঁ, তখন তো করোনা ছিল এই জন্য।
তো ওইখান থেকে আলাইন আসাটা অনেক বেশি টাফ, কারণ আইনত একটা প্রতিবন্ধকতা ছিল। তো আমরা ওইখানে 3 দিন আটক ছিলাম একটা বন্ধ রুমে, আমাদেরকে রাখা হয়েছিল।
আচ্ছা, এটা হচ্ছে কি যে বন্ধটা আপনাদেরকে
বন্ধ রাখা হয়েছিল যে আমাদেরকে সুযোগ করে আনতে পারা যাচ্ছে না এখানে,
মানে করোনার জন্য আপনাকে ওইখানে রাখছেন।
হ্যাঁ আনতে পারা যাচ্ছে না।
আচ্ছা
তো রোজার দিন তো আমরা অনেক খাবার দাবারের সমস্যা, বের হবার সমস্যা, টাকার সমস্যা।
আচ্ছা আচ্ছা,
আমার বোন এবং আমার বোন জামাই তারা যথেষ্ট ধনাঢ্য ব্যক্তি, কিন্তু এমন একটা সিচুয়েশন এখানে তৈরি হয়েছিল যে তারা আমার এখান থেকে সহযোগিতা করবে এরকম তাদের হাত ছিল না,
ছিল না, উনি ছিল, ওরা ছিল বাংলাদেশে, রাইট?
না ওরা এখানে ছিল।
এখানে ছিল।
হ্যাঁ, পরে ওনারা অনেক কষ্ট করে আমাদেরকে নিয়ে আসছে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমরা যখন আসতাম আমরা 8 জন একটা ল্যান্ড ক্রুজার জিপের পিছনের সিটের যে অংশটুকু থাকে ওইখানে আমরা 8 জন ব্যক্তি আসছিলাম।
হুম।
এখন আপনি বুঝতে পারেন যে কি পরিমাণ ত্যাগ স্বীকার করে আমরা 8 জন এই ছোট্ট একটা জায়গায় 8 জন আমরা কিভাবে আসছিলাম।
আচ্ছা, ওই যেটা কথা বলছেন ওইখানে তো মেবি যেই জিনিসপত্রগুলো রাখে ওই জায়গাটা না গাড়ির?
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে ওই যে ল্যান্ড ক্রুজারের পিছনের সিটের ব্যাক সাইডে অল্প একটু গ্যাপ থাকে, এইখানে 8টা মানুষ যদি থাকে এবং 2 ঘন্টা 1.5 ঘন্টার সময় পাড়ি দেওয়া হয় গরমের দিনে, কি অবস্থা হয় মানুষের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা আচ্ছা
একজন তো আলহামদুলিল্লাহ মুমূর্ষু অবস্থা ছিল, যখন আমরা রাতের বেলা এনে পৌঁছাইছে তখন তো অবস্থা শোচনীয়।
আচ্ছা।
আমি আসার পরে আমার বোন জামাই তারা আমার রিসিভ করছে, বাসায় নিয়ে এসেছে। আমি আলহামদুলিল্লাহ অলরেডি সবকিছু ঠিক, আমি তো সুন্দর মতো খাওয়া দাওয়া বা আমার যা বিস্তারিত থাকা সুন্দর ব্যবস্থা হয়েছে, কিন্তু বাকিগুলোর অবস্থা আমার কাছে খুব মর্মান্তিক লেগেছিল এবং মনে হচ্ছিল যে আসলে প্রবাস আসলেই ঠিক, প্রবাস অনেক বড় কষ্ট।
হুম,
এখানে আসলে আপনাকে সবর এবং ধৈর্য আপনাকে থাকতে হবে, নতুবা আপনি সাকসেসফুল হতে পারবেন না।
রাইট। এই যে মানে আপনার জীবনে সবচেয়ে স্মরণীয় ঘটনা ছিল ওই দিনটি, মানে এরপর থেকে তো ইনশাল্লাহ যতগুলো দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
ওই দিনটি না আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছি। তো টাকা পয়সা কম বেশি যতটুকু কামাচ্ছি আল্লাহর দয়া শুক্রিয়া, কারণ টাকা পয়সা বড় কথা, মানুষের মনের সুখ বড়।
আচ্ছা, মনের সুখ বড়। আচ্ছা, আপনি এখানে বর্তমানে কি করতেছেন?
এখানে আমি আপনারা তো দেখছেন হায়ার সেন্টার আমি সিকিউরিটি দায়িত্ব পালন করি, অথবা দোকানের বিভিন্ন রকমের কাজ আছে আমরা করি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। এবং এটা একটা নাম করা একটা ফেমাস একটা দোকান, অত্যন্ত পুরাতন একটা মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট।
অবভিয়াসলি এখানে আপনি গেলে বা এখানে কাস্টমাররা এখানে আসলে যথেষ্ট রকমের সহযোগিতা এবং আন্তরিকতা পাবেন বলে আমার বিশ্বাস।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে উনি যেটা করতেছে, এটা একটা সার্ভিস। আমাদের যারা মানুষ রয়েছে, বাঙালি মানুষ রয়েছে, অ্যাকচুয়ালি বাঙালি মানুষ ওইখানে গেলে সবচেয়ে বেশি ফ্যাসিলিটিস পাবে, কারণ ভাই যেহেতু বাঙালি, আমার মনে হচ্ছে। আপনি কি মনে করেন?
অবশ্যই আমরা এখানে বাঙালি বাঙালিরা কাজ করি এবং তারা মানুষদেরকে ভালোবাসে।
বাঙালি। আচ্ছা, আমি আপনাকে একটা কোশ্চেন করতে চাই। এই যে একটা সিচুয়েশনের মধ্যে আপনি আসছেন করোনার সময়, এই যে এই ত্যাগটা আসলে কার জন্য?
এই ত্যাগটা অ্যাকচুয়ালি আমার পরিবারের জন্য, আমার মা, আমার বাবা, আমার ওয়াইফ এবং আমার সন্তানদের জন্যে, পরিশেষে আমার দেশের জন্যে। কারণ আমি আমার দেশটাকে, আমি আমার পরিবেশটাকে সুন্দর করতে চাই, আমার দেশটাকে আমি অর্থের মাধ্যমে সচ্ছল করতে চাই। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, তার জন্য আমাকে ত্যাগ স্বীকার করতে হয় এবং করছি, করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি যে কথাগুলো বলছেন, হ্যাঁ, এই যে এই কথাগুলোর মূল্য আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি। যারাই আপনি যে ওয়ার্ডগুলো ইউজ করছেন, যারা এই বিষয়গুলো নিয়ে বা এই ওয়ার্ডগুলো একটু ডিসকাশন করবে, তারা অনেক কিছু পেয়ে যাবে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, I hope আপনারা বুঝতে পারছেন যে উনি কি বলতে চাইছেন। আচ্ছা, এই যে আপনি প্রবাসে আছেন, আসার পরে আপনি আপনার ফ্যামিলিতে মানে কাকে সবচেয়ে বেশি মিস করেন?
আমি আমার ফ্যামিলিতে সর্বপ্রথম আমি আমার বাবাকে মিস করি, কারণ আমি আমার বাবার একমাত্র ছেলে, একমাত্র সন্তান। অনেক আদর করে। আমার বাবা একজন স্বনামধন্য ব্যক্তি এবং একজন নেতৃত্বস্থানীয় ব্যক্তি, সবাই চিনেন নাসিরনগরে, তো সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আশা করি। উনি প্রাক্তন একটা হাই স্কুলের ভাইস চেয়ারম্যান ছিলেন টানা দুইবার। উনি ইউনিয়ন পরিষদের সদস্য ছিলেন দুই তিনবার এবং একজন ন্যায় নীতিবান সালিশবিদ। এখন বর্তমানে উনি কিছুটা অসুস্থ, আব্বা এখন এতটা বেশি যান না মসজিদ এবং ঘর। স্পেসিফিকলি ওনার মন মানসিকতা থেকে আমরা যতটুকু শিখছি বা আমাদেরকে যতটুকু শিক্ষা দিচ্ছেন উনি, এগুলো আমাদের জন্য ধন সম্পদের চেয়ে অনেক বেশি দামি। আমার আব্বা বলতেন, এখনো বলে যে মানুষের সাথে দুর্ব্যবহার করবা না, সৎ নিষ্ঠার সাথে কাজ করবা, চলবা। আর তোমার কেউ বিরোধিতা করছে অথবা তোমাকে কেউ ভালোবাসছে না, তাকে তার মতো থাকতে দাও, সময় ঠিকই তার সঠিক জবাব দিয়ে দেবে।
এই যে ওনার বাবা, উনি যে কথাগুলো বলছেন, ওনার বাবা আমার মতে উনি একজন সমাজসেবক, সমাজের জন্য কাজ করেন। আর যে ওনার বাবা যে কমিটমেন্টটা ওনার ছেলেকে দিয়েছেন, মানে মাসুম ভাইকে দিয়েছেন, উনি হচ্ছে যে কেউ যদি তোমার নামে বদনামি করে বা কোনো কিছু বলে, তুমি ধৈর্য ধরে থাকবা, সময় তার
সঠিক জবাব দিয়ে দেবে অবশ্যই,
সঠিক জবাব দিয়ে দিবে। তার মানে হচ্ছে কি, এই যে শিক্ষাটা, এই ফ্যামিলির শিক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা যাই হোক, এই যে আপনার বাবা এখন যে অবস্থাতে আছেন, আপনার বাবাকে মিস করেন না? এই যে প্রবাস জীবন আছেন, দেখতে
একদম মিস করে। আমার আব্বার কাছে আমি ভিডিও কল দিলে আব্বা শুধু কান্দে। তো আমি আমার বাবার একমাত্র ছেলে, বুঝতে পারেন একটা ছেলের জন্য কিরকম মায়া হয়। তা আমিও খুব আবেগপ্লুত হয়ে যাই। তো বাবা সম্বন্ধে আমি এতটুকু বলবো যে আমারও আলহামদুলিল্লাহ আমার এক মেয়ে ডিগ্রিতে লেখাপড়া করছে এবং ইউনিসেফের একটা শিক্ষিকা, এবং সে একজন কোরআনের কারি, একজন হোম টেইলার এবং একজন কম্পিউটার প্রশিক্ষণ টিচার আমার মেয়ে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা,
তো আমিও আমার ছেলে মেয়েদেরকে এভাবে সুন্দরভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। হয়তো আমার ধন সম্পদ খুব বেশি নাই, কিন্তু আমার জন্য বা আমার ফ্যামিলির জন্য আলহামদুলিল্লাহ।
কম যতটুকু আছে এতটুকুই এনাফ।
এখন আমার ছেলে মেয়েরা আছে, তারা উপার্জন করবে, আমি তাদেরকে সুশিক্ষা দিয়ে ভালো মানুষ করে তৈরি করব, তারা তাদের সম্পদ গড়ে নেবে।
আচ্ছা।
এবং আর বাবা সম্বন্ধে যে কথাটা বলতে চাই, বাবাকে এত বেশি মিস করি যে আপনি বিশ্বাস করবেন কি জানি না, আমার বাবা যত বেশি কঠিন ধমক আমার দিত, ওই ধমকগুলো এখন আর দেয় না। কারণ বাবার ওই শক্তি, ওই পাওয়ার তার বডিতে নাই। কিন্তু আমি মিস করি, আমি চাই বাবা তুমি আমাকে আরেকটা ধমক দাও, আরেকবার কঠিন চোখ আমার দিকে তাকাও। আমার বাবা যত দুর্বল হতে থাকে, আমি নিয়তির কাছে বা আমি প্রকৃতির কাছে তত বেশি দুর্বল হতে থাকি। আমার বাবা যত বেশি পাওয়ারফুল, আমি সমাজে এবং আমার জীবনে তত বেশি পাওয়ারফুল। এটাই আমার বাবার প্রতি আমার কমেন্টস, এবং আমার বাবা আমার জীবনের শ্রেষ্ঠ ভালোবাসা।
আচ্ছা যাই হোক, এই যে প্রবাস জীবন কাটাচ্ছেন, আপনার প্রিয় মানুষ যে লাইফ পার্টনার, ওনাকে আসলে কতটুকু মিস করেন?
একদম অবভিয়াসলি অনেক বেশি মিস করি। উনিও মাশাআল্লাহ অত্যন্ত ধৈর্যশীল মহিলা আমার ম্যাডাম, এবং ধৈর্যের সহিত আমার ছেলে মেয়েদেরকে দেখাশোনা করছেন, লালন পালন করছেন। বিভিন্ন সোশ্যাল কাজে কিন্তু আমার ম্যাডামও জড়িত। আমার বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, হরিপুর সুন্নিয়া দাখিল মাদ্রাসা।
ওইখানে যে ম্যানেজিং কমিটি আছে ওইখানে মহিলা সংরক্ষিত আসে নাই, সে নির্বাচিত, এবং সেটা সমাজের জন্য অথবা শিক্ষা কিভাবে বিস্তার করা যায়, শিক্ষা কিভাবে উন্নত করা যায় সে লক্ষ্যে কাজ করছেন। এখানে আমার প্রার্থী হওয়ার কথা ছিল, আমি যেহেতু ফরেন আমার দ্বারা সম্ভব হলো না, তো হুজুর বা টিচার বা অভিভাবকদের এই সম্মতিতে বা তাদের এক প্রকার কথা আমি রাজি হয়েছি।
হুম, রাইট, সম্মতিতে আর কি।
বলছে ঠিক আছে, তুমি যখন পারবা না তাহলে আমি আমরা তোমাদের ওয়াইফকে চাই, তোমার ওয়াইফকে চাই। আমাকে ঠিক আছে তুমি যাও। তা আমরা বলছে আমাকে যাও, সামাজিক কাজ এবং এটা সম্মানিত কাজ, এখানে কোনো সুদ নেওয়া হচ্ছে না, ঘুষ নেওয়া হচ্ছে না, তুমি কাজ করবে মানুষের জন্য, দেশের ছেলে মেয়ে সুশিক্ষা শিক্ষিত হওয়ার জন্য, ইসলামিকভাবে জ্ঞান অর্জন করার জন্য তুমি যাও। এবং আমার মেয়ে ওইখানে গত রমজানে কারি সাহেব হিসেবে টিচারের দায়িত্ব পালন করছে। এই আর কি, এই ছোট্ট জীবনে যা যা করার ভালো কাজের সাথে আছি, মন্দ কাজের সাথে নই।
আচ্ছা, এই যে আমার ভাবির জন্য আসলে এখন এই মানে ভাবি তো ভিডিওটা দেখবে, ভাবির জন্য কি বলার আছে?
অবশ্যই ভাবির জন্য বলবো I love you বউ।
ভাবি কিন্তু এখানে।
হ্যাঁ ভাবি এখানে আমি তো দেখছি বা উনি আমাকে দেখছেন আশা করি।
আচ্ছা,
ভাবির জন্য বলবো যে মানুষের মধ্যে রাগ অভিমান থাকবেই, যদি রাগ অভিমান নাই থাকবে ভালোবাসা মূল্যহীন। তো অবভিয়াসলি সে অত্যন্ত ধৈর্যশীল এবং I love you বউ। এবং ওই ভালোবাসার কথাটা বলতে গেলে এটাই, ভালোবাসা আসলে এমন একটা জিনিস, প্রেম এটা অনেক উঁচু পর্যায়ের উঁচু মানের একটা জিনিস, যা আপনি কল্পনা করতে এত স্নিগ্ধ ভালোবাসার মতো, এত কোমল পৃথিবীতে আর কোনো কিছু হয় না, এবং এত পাওয়ারফুল। বিয়ের আগে অনেকে সম্পর্কে জড়ায়, আপনি জানেন প্রেম কেন টিকে না জলদি? এত এত
কেন কেন আমি আসলে জানতে চাই, আমাদের অডিয়েন্স জানতে চাই।
কারণ প্রেমের এই শক্তি এত বেশি পাওয়ারফুল, একটা উল্কাপিণ্ডের মধ্যে মনে করতে। উল্কাপিণ্ড দেখেছেন আপনি আকাশে রাতের বেলা আকাশ দিয়ে ছুট করে উড়ে যায়, হ্যাঁ ঠিক এইরকম প্রেমের পাওয়ারটা ঠিক এরকম।
হুম, চলে যায়, হ্যাঁ,
যখন কারোর সাথে আপনি জড়াচ্ছেন আপনার শক্তিটা উল্কাপিণ্ডের মতো হয়ে যাচ্ছে, এখন আপনি কোনো কিছু ভয় পাচ্ছেন না, রাইট?
রাইট রাইট, একদমই একদমই।
তো উল্কাপিণ্ডটা কিন্তু ওই এত দ্রুতগতিতে যাচ্ছে, ওইখানে গিয়ে তার আলোটা নিভে যাচ্ছে। প্রেম ঠিক সেই রকম, প্রেমের এই সবচেয়ে শক্তিমান পাওয়ার 3 মাস অথবা 4 মাস, তারপরে প্রেম আস্তে আস্তে ডাউন হতে থাকে, তারপরে আপনি এটা বন্ধুত্ব পর্যায়ে নিয়ে আসতে পারেন, তারপর বিয়ে। তো প্রেমের মতো এত স্নিগ্ধ, এত কোমল, এত পাওয়ারফুল পৃথিবীতে আর কোনো কিছু হয় না। অত্যন্ত সুন্দর জিনিস প্রেম, তবে সেটাকে পবিত্রতা বজায় রাখতে হবে।
আমার মনে হচ্ছে ভাবি আজকের ভিডিওটা দেখে অনেক বেশি খুশি হবে, কারণ এই যে ভাই প্রবাসী, ঠিক আছে, একজন এই যে সবকিছুই ফ্যামিলির জন্য, নিজের প্রিয় মানুষের জন্য, আর হচ্ছে ছেলে মেয়ের জন্য, রাইট?
ওর জন্যই তো স্বীকার করছি। অবশ্যই অবশ্যই, এবং আমার দেশের জন্য অবভিয়াসলি।
আচ্ছা, দেশের জন্য। আচ্ছা, আমি আরেকটা কোশ্চেন করতে চাই আপনাকে। এটা হচ্ছে আমরা যারা প্রবাসী, এটা হচ্ছে আমাদের অডিয়েন্স যারা আছে, যারা প্রবাসী আছে, শুধুমাত্র তাদের জন্য এই কোশ্চেনটা।
জি,
আমাদের বিভিন্ন দেশ থেকে যখন প্রবাসীরা বাংলাদেশে যায়, তখন আমরা দেখতে পাই যে আমাদের এয়ারপোর্টে এই যে আমাদের যে পার্সোনাল লাগেজ গুলো আছে বা আমাদের যে সামানগুলো আছে, এগুলাকে কিভাবে ছুঁড়ে ফেলে দেয় আমরা মাঝে মধ্যে দেখি। আপনি দেখেন?
আমি দেখি আরো অনেকগুলো ভিডিও আমরা দেখছি। তো কর্তৃপক্ষ এখানে যথাযথ ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে মনে করি। আর অনেক যাত্রীও আছে যে তারা একটা সাবান নাই বলল, এক ব্যাগ স্বর্ণ নাই, এরকম মানুষও কিন্তু আছে যে আমাদের বাংলাদেশকে পৃথিবীর কাছে ছোট করার জন্য কিছু মানুষ কিন্তু আছে অবভিয়াসলি।
আচ্ছা, সব জায়গায়।
তো আমি এটাই বলবো যে পরে যে এয়ারপোর্ট কর্তৃপক্ষ সুন্দর ব্যবস্থা নিচ্ছেন অলরেডি, এবং তারা এই ব্যাপারে অত্যন্ত কেয়ারফুল। এই ব্যাপারে আর বলার কোনো অবকাশ নাই। এবং এটা শেখ হাসিনার দেশ, ডিজিটাল দেশ। আমরা আগের চেয়ে কারেন্সি এবং রাস্তাঘাট, এডুকেশন, এনভায়রনমেন্ট সব কিছু মিলে আপনি দেখেন এখন থেকে 20 বছর আগে কেমন ছিল, এখন কেমন হচ্ছে। আপনি ইচ্ছা করলেই এখনই আপনার প্রিয়জনকে দেখতে পাচ্ছেন, ইচ্ছা করলে আপনি এখন 1 মিনিটের মধ্যে টাকা পাঠাতে পারছেন, ইচ্ছা করলে আপনি 1 মিনিটের মধ্যে আপনার টিকিটটা কেটে নিতে পারছেন। আপনি ইচ্ছা করলে আপনি আপনার ছেলেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিতে আপনার বাড়ির কাছে পাচ্ছেন। আপনি ইচ্ছা করলে আপনি এখন ঢাকা থেকে আপনার যে ডিস্ট্রিক্টই হন না কেন
মানে ওভারঅল হচ্ছে আমাদের যে সুযোগ সুবিধা আমরা বিগত দিনে পাই নাই, কিন্তু বর্তমানে এসে হচ্ছে আমরা সেগুলো পাচ্ছি, রাইট?
অবশ্যই পাচ্ছি, এবং আরো দিন দিন উন্নত হবে বলে আমি আশা করছি। আমরা এটাই চাই।
আচ্ছা, আমাদের এই যে প্রবাসীদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান যারা প্রবাসী রয়েছেন?
জি, প্রবাসীদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে প্রবাস একটা ধৈর্যের নাম।
এখানে আপনি যে দেশ থেকে আসুন না কেন, যে দেশ থেকে আসুন না কেন এবং যে দেশে আপনি অবস্থান করছেন সে দেশের আইনকে আপনি শ্রদ্ধা করবেন। The first one this one, and the second one, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনাকে সৎকর্ম করতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে।
Right.
আর সময়ের কথা বলতে গেলে মানুষের জীবনে সময়ের মতো মূল্যবান পৃথিবীতে আর কোনো কিছু হয় না। আপনি যদি সময়ের সঠিক ব্যবহার করতে জানেন, আপনার সফলতা নিশ্চিত। আপনি চিন্তা করে দেখেন, আপনি আমার কথাটাকে অন্যভাবে নিয়েন না, সময় কিন্তু অনেক দামি জিনিস।
Obviously.
আপনি ইচ্ছা করলে আপনি আপনার সময়টাকে ইচ্ছা করলে অন্য একজনকে দিতে পারেন না, কারণ আপনি একজন সোশ্যাল মিডিয়ার কর্মী, আপনার ব্যস্ততা আছে, আপনার খাওয়া দাওয়া আছে, আপনার ঘুম আছে, আপনার নিজস্ব কিছু ব্যক্তিগত স্বাধীনতা আছে। আপনি যদি আপনার সময় অপচয় করেন, উদ্দিষ্ট লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন না।
No, possible.
এবং সময় এত ব্যস্ততার মধ্যেও আমরা যখন একটুখানি সময় বের করি ওইটা ভালোবাসার মানুষের জন্যে, তাকে আমরা হাই বলি, হ্যালো বলি, কেমন আছো। হাজারো ব্যস্ততার মধ্যে একটু সময় ভর করে নেওয়া, প্রিয়জনের খোঁজখবর নেওয়া, তারই নাম ভালোবাসা। এবং প্রবাসে আপনাকে ওইটাই করতে হবে, আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, ধৈর্যের সহিত কাজ করতে হবে, সততার সহিত। আমি এটি মনে করি।
আমি ওনার সাথে একটু অ্যাড করতে চাই। এই যে উনি যে সময়টার কথা বলেছেন, একজন প্রবাসী না, প্রত্যেকটা মানুষের এই যে সময়, আপনি যেই কাজই করেন না কেন, আপনি যেই জায়গায় যান না কেন, একটু সময়টাকে মানে ধৈর্য ধরে কাজে লাগান, সেখানেই সফলতা আসবে। আচ্ছা, শেষ মুহূর্তে এই যে আমাদের Probashi Vision চ্যানেল, আমাদের এই একটা লক্ষ্য উদ্দেশ্য যে আমরা প্রবাসীদেরকে নিয়ে কাজ করব, আমাদের এই চ্যানেলের জন্য আসলে কি বলার আছে?
আমি প্রবাসী ভিশনকে সর্বপ্রথম thank you দিতে চাই, so much thank you, because the vision, this work, this social work, social ওয়ার্কটা তারাই করে যাদের মন মানসিকতা ভালো এবং মানুষ মানুষের জন্যে মমতা, স্নেহবোধ, মানবতা যাদের ভিতরে থাকে, তারাই এই ধরনের কাজে নিজেরা ব্যস্ত হয়। এবং আপনারা যে কাজগুলো করছেন, আমি যতটুকু সময় পাই দেখি, বিভিন্ন আনন্দ আড্ডা দিচ্ছেন, প্রবাসীদের সুখ দুঃখ নিয়ে কথা বলছেন। এটা একদিকে মানবতা, অন্যদিকে একটা ধর্মীয় দায়িত্ব আপনি পালন করছেন। এই জন্য আমি বলছি, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আছি সবসময় যতটুকু পারি।
এবং এই সুন্দর পরিকল্পনার জন্য, এই সুন্দর একটা চ্যানেল তৈরি করার জন্য আপনার এবং আপনার টিমের যারা কাজ করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করছি ভবিষ্যতে আপনি অনেক দূর এগিয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
স্পেসিফিকলি আমি আপনার সাথে আছি, যতটুকু সহযোগিতা করার ভালো কাজে আমি অবশ্যই থাকবো, আছি ইনশাল্লাহ।
যাই হোক, আমরা ছিলাম প্রবাসী গল্পেই। আজকে আমাদের গেস্ট ছিলেন হচ্ছে মাসুম ভাই। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা প্রবাসীর পাশে গিয়ে দাঁড়ানো, তাদের সুখ দুঃখ নিয়ে কথা বলা, এবং কি ইন ফিউচারে আমরা চেষ্টা করব প্রত্যেকটা প্রবাসীর যে কোনো সমস্যায় তাদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য, হেল্প করার জন্য আমাদের যতটুকু শক্তি রয়েছে। আর আমরা আমাদের যে মানুষগুলো রয়েছে, আমরা জানি প্রত্যেকটা probashi অনেক উদার মনের মানুষ, আমরা তাদেরকে সাথে নিয়ে কাজ করব। আমাদের জন্য দোয়া করবেন। কেমন লেগেছে আজকের এই প্রবাসী গল্পটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।